বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের সওগাত নিয়ে আবারও এসেছে পবিত্র মাহে রমজান। শুরু হলো সংযম সাধনার মাস। পবিত্র কোরআন এবং হাদিসে উল্লেখ আছে, রমজান জান্নাতে যাওয়ার উৎকৃষ্টতম উপায় এবং রাইয়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সুযোগ। এই রোজা কিয়ামতের দিন মুমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে। রমজান গুনাহমোচনের অন্যতম মাধ্যম।
তো আজকে আমি আর হচ্ছে নতুন করে এক্সট্রা তেমন একটা ইফতার বানাবো না, কালকের অনেক ইফতার আমার আছে। এই যে কালকের আমার অনেক ইফতার বেঁচে গেছে, এই ইফতারগুলিকেই আমি এখন গরম করব। গরম করে আসলে অপচয় করা ঠিক না, যেহেতু সামান্তা সিজা পছন্দ করে, মোটামুটি সব রয়ে গেছে। এগুলি আমি এখন গরম করব। গরম করে আজকে এই ইফতারি খাবো, সাথে অবশ্য হেলদি কিছু রাখতে চেষ্টা করব, কিছু ফ্রুটস রাখবো, এই আর কি। তো আজকে ইফতারে আমি শসাটাও রাখতে চেষ্টা করব, মানে হেলদি খাবার কিছুটা খেয়ে পরে ভাজা পোড়া আমি খাবো আর কি। আর এটা সবারই কিন্তু উচিত, আগে কিছুটা, যাতে আমরা সারাদিন রোজা রাখি, পেট যাতে ঠান্ডা থাকে, এই ধরনের কিছু খেয়ে ভাজা পোড়া যদি খেতে মনে চায় দেন তারপর খাওয়াটা উচিত আমার মনে হয়। সিজা এনে এনে রাখছে সব। আমার ইফতার অলমোস্ট কমপ্লিট। তো আমরা আসলে যাই খাই, প্রথমে আমাদের পেট ঠান্ডা রাখার জন্য অবশ্যই এই ধরনের চিরা কলা খেতে হবে। এরপর স্টেপ বাই স্টেপ ভাজা পোড়া সব কিছু যারা পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন। নিয়ে যাও।
পরিষ্কার করে, জীবাণু থেকে সুরক্ষা দেয়, দেয় সতেজ নিঃশ্বাস বারো ঘন্টা পর্যন্ত।
এই ছিল আমার চতুর্থ রোজার ইফতার। আসলে আমি প্রতিদিনই চেষ্টা করছি আমার সম্পূর্ণ নিজস্ব অবস্থানে থেকে আমি কি খাচ্ছি, কি বানাচ্ছি বা কি করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের বা প্রতিদিনের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগেছে বা লাগবে। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে, আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।